2025 আইপিএলের প্রস্তুতি চলছে জোর কদমে। প্রত্যেকটি দল তাদের সেরা খেলোয়াড়দের তালিকা করতে ব্যস্ত। চলতি বছর নভেম্বর মাসে রয়েছে আইপিএল 2025-এর মেগা নিলাম। আর এই নিলামে বড় সড় রদবদল করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। সদ্য ডোয়েন ব্রাভোকে কলকাতা নাইট রাইডার্সের মেন্টরের দায়িত্ব দেওয়া হয়েছে। তবে ডোয়েন ব্রাভোর ও কেকেআর ম্যানেজমেন্ট কোন কোন খেলোয়াড়কে 2025 আইপিএলের জন্য ধরে রাখবে, এটা এখন সবথেকে বড় প্রশ্ন। প্রসঙ্গত, আসন্ন আইপিএলে মেগা নিলামের জন্য নতুন নিয়ম জারি করেছে বিসিসিআই। প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ 6 জন খেলোয়াড়কে ধরে রাখতে পারবে। বিদেশি খেলোয়াড়দের ধরে রাখার কোনো নিয়ম জারি করা হয়নি বিসিসিআইয়ের পক্ষ থেকে। ফলে কোন কোন ফ্র্যাঞ্চাইজি কোন কোন খেলোয়াড়কে ধরে রাখবে অথবা কোন খেলোয়াড়কে ছেড়ে দেবে তা এখন আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। গত বছর অর্থাৎ 2024 আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর, আর সেই ধারাকে বজায় রাখতে অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে কেকেআরকে। বিসিসিআইয়ের যে নিয়ম, সেই নিয়মে বলা হয়েছে প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি সর্বাধিক 5 জন ক্যাপ্ট ও সর্বাধিক 2 জন আনক্যাপ্ট খেলোয়াড়কে ধরে রাখতে পারবে। ফলে আগের মরশুমে অসাধারণ ফর্মে ছিলেন ফিল সল্ট, সেই মতো ফিল সল্টকে ধরে রাখতে গেলে ছাড়তে হতে পারে আন্দ্রে রাসেলকে। তবে জল্পনা রয়েছে মিচেল স্টার্ককে নিয়েও। গত বছর ভালো একটা ছন্দে দেখা যায়নি মিচেল স্টার্ককে। সব মিলিয়ে বিসিসিআইয়ের মেগা নিলাম এর নতুন নিয়মে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে কেকেআরকে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।